এই রনি সাহেব একটু আস্তে আস্তে, আর একটা ফোন আসলি মনে হয়। হ্যাঁ জি হ্যালো, কি বলছেন? পিস্টন মারা আলামিন? আপনি ভুল জায়গায় রং নাম্বার ডায়াল করে ফেলাইছেন ভাই। পিস্টন মারা না, পিস্টন সারা আলামিন আমি। হ্যাঁ আপনি এবার কথায় আসেন, কি সমস্যা কি? কি কিছুক্ষণ আগে, হ্যাঁ ভালো করে ক্লিয়ার করেন, কি কিছুক্ষণ আগে মোবাইল চেঞ্জ করেছেন, ইঞ্জিন সিজ মারতেছে, কোনো সমস্যা নাই ভাইয়া, আপনি এমকে ফান স্টুডিওতে এখনই ঢুকে পড়েন।
ঘিরে প্রিয় আমার ভালোবাসা বুঝবে, প্রিয় আমার ভালোবাসা বুঝবে,
আবার কোনো একদিন
আমায় তুমি খুঁজবে সেই দিন
থাকবেন না, হয়তো কাজে ব্যস্ত থাকার কারণে আপনাদের ফোন রিসিভ করতে পারে না।
আমার ভালোবাসা বুঝবে,
খারাপ লাগে না, আমি খারাপ না।
আমার ভালোবাসা বুঝবে। টান দিয়ে না,
এখন তোমার
আমাকে নেই কোনো প্রয়োজন, না রে না রে না রে না রে না,
চারিদিকে ঘিরে আছে
তোমার কত শত প্রিয়জন, এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে
তোমার কত শত প্রিয়জন, ফেলে আসা কি।
কুত্তের চোখ কি লাইটে জিল মারতেছে।
আচ্ছা শুরু করলাম ভাইয়া, জ্বালায় জ্বালায় স্কুলে নিচে নদী চান আছে কই।
হ্যাঁ আলান, হ্যাঁ এটা দিয়ে দেন, দেন।
হ্যাঁ বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি আয়, আমার জ্বালায় জ্বালায় অঙ্গ
ইমানুজ্জামান ভাই আলামিনকে বলেন নড়াইলের ইমন ভাই তোমার একটা গান শুনতে চায়, অথবা পিস্টন নিয়ে
জ্বালায় অঙ্গ জলে জ্বালা সই কেমনে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুই ভাই,
আমেরিকান ভাই আমি ফেসবুকে লাইভ ভাই, ধন্যবাদ ভাই।
যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ সহলের জ্বালা কি দিয়ানি ভাই।
জিহাদ খান, প্রবাসীদের কলিজার টুকরা মিলন ভাইয়ের শিল্পীরা সবাই, ধন্যবাদ জিহাদ খান ভাই আপনাকে।
প্রবাসীদের জীবন রে ভাই
আপনার নামে তো অভিযোগ চলে আইছে, আপনার একটা কমেন্ট পড়েন পিস্টনের কাহিনী।
কি যে যন্ত্রণা,
হ্যাঁ বলছে ভাইয়া, বলছে। আচ্ছা এইটা বাদ
মিলন ভাই, মনির ভাইয়ের নাম্বারটা দেন না। আমির খান ভাই, নাম্বারটা এইভাবে দেওয়ার কোনো ওয়ে নাই, আমি আপনাকে তো বললাম ইনবক্সে নক দিয়ে রাখেন, আমি দিয়ে দিব, অথবা আমি লাইভ শেষ করার পরে ফোন দিয়ে আমি কথা বলাই দিব।
বুঝবে না রে ও ভাই তোমরা বুঝবে না, বুঝবে না রে ও ভাই তোমরা বুঝবে না।
বিপ্লব ভাই, আপনার কণ্ঠটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার কণ্ঠে এই গানটা শুনে আমার চোখ থেকে পানি বের হয়ে গেল ভাই, বিশ্বাস করেন।
প্রবাসীদের জীবনটা ভাই কি যে যন্ত্রণা, প্রবাসীদের জীবনটা ভাই কি যে বেদনা, বুঝবে না রে ও ভাই তোমরা বুঝবে না, বুঝবে না রে ও ভাই তোমরা বুঝবে না।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
স্বপ্ন পূরণ করতে একবার ছাড়িলাম বাড়ি, বুঝি নাই স্বপ্ন হবে ফেরাটা বাড়ি।
বাবা
তাড়াতাড়ি করো,
স্বপ্ন পূরণ করতে এবার ছাড়িলাম বাড়ি, বুঝি নাই স্বপ্ন হবে ফেরাটা বাড়ি।
মনটাই খারাপ হয়ে গেল। রনি সাহেব তাড়াতাড়ি করো তো।
ওরে টাকায় আমায় কইরা দিল জীবন বেদনা, টাকায় আমার কইরা দিল জীবন বেদনা, বুঝবে না রে ও ভাই তোমরা বুঝবে না, বুঝবে না রে
সুজিত ভাই, বুঝলাম
কি হয়েছে ভাই?
ও ভাই তোমরা বুঝবে না।
না, মানে আপনাদের বাসা থেকে আপনার বাসা কত দূর ভাই, আমি সেটা বুঝতে পারলাম না, একটু ক্লিয়ার করবেন।
ফিনিশিং
জি ভাইয়া,
কি হয়েছে ভাই?
কি আর হয়নি সেটা আমাকে বলো।
কেন?
কি হয়েছে?
আরে এই মাত্র ফোন আসলো, আমি বিগত কয়েকদিন আগে আমি কিন্তু নতুন পিস্টন লাগা দিয়েছি।
কেন
হ্যাঁ, এই স্যাংরাক বারবার করে কইছি যে সোনার ভাই চাপ দিও না, চাপ দিও না, চাপ মারেছে পিস্টন ছুটি গেছে।
বেশি চালায় না?
এই মাত্র ফোন দিয়েছে, দিশের কথা ভাই এই ঘটনা ইমার্জেন্সি আপনি একটা পিস্টন নিয়ে আসেন না ভাইয়া, আমি তো মনে করো যে হলে জাহনের ওই ধানলা, যে যখন এনি টাইম তোমরা 2 কেজি পাইলে বেশি দিলে, হ্যাঁ আমার তো জীবন, হ্যাঁ পিস্টন সারি বলে যে আমার পিস্টন যে ঠিক লাগা লাগবে তার কিন্তু মানে নাই ভাইয়া।
সাউন্ড কমাও, সাউন্ড কমাও, সাউন্ড হ্যাঁ অবশ্যই পিস্টন।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া।
তা শোনেন, এই যে শোনেন, আমি একটা কথা বলি আপনি, যেহেতু আপনি পিস্টন ছাড়া মিস্ত্রি, দুই একটা পিস্টন আপনার স্টকে রাখা উচিত।
আমি ডিরেক্ট বলে দিছি না, বলো তুমি বলো। হ্যাঁ ঠিক আছে। এখন রাত কয়টা বাজে? হ্যাঁ 12টা 5 বাজে, 12টা 5 মিনিটে কোনদিন পিস্টন সেট হয়?
12টা।
হ্যাঁ
আপনি এমকে গ্রুপের পিস্টন ছাড়া মিস্ত্রি, আপনি আবার বোঝেন, আপনি দিন রাত 24 ঘন্টা মানুষের পিস্টন ঠিক করে দিবেন।
হ্যাঁ সেটাই তো, তাদেরকে বুঝতে হবে তাদের। না না এটা আমি মানলাম না, আমার তো জীবন। হ্যাঁ খালি যে পিস্টন সারি বলে যে আমারও তো একটু সময় টময় দেওয়ার দরকার। এই যে এখানে এসে বসে সময় পাই নাই, তিনি ফোন দিয়েছে, দিয়ে বলতেছে ভাইয়া আমার তো পিস্টন মারিয়ে গেছে।
বোঝান, আপনি বোঝান, দর্শকদের বোঝান, যদি মেনে নেয় দর্শক তাহলে মানান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিষয়টা হচ্ছে যে যার পিস্টন মারিয়ে গেছে ভাই অবশ্যই এমকে ভিলেজ মিউজিকের ভিডিওগুলো দেখবেন, আমার মনে হয় অবশ্যই এনি টাইমে আপনার পিস্টন ঠিক হয়ে যাবে। হ্যাঁ এমকে ফান স্টুডিওতে আজকে যে কন্টেন্টটা ছাড়ছে, হ্যাঁ এই কন্টেন্ট যদি দেখে আমার মনে হয় যার পিস্টন মনে করেন ক্ষয় হওয়া শুরু হয়েছিল ভাই, আমার মনে হয় যে সে 7 বছরে গেলে চলে যাবে, কারণ যাই তাই কথা না।
আমি আস্তে আস্তে ভিডিও দেওয়া শেষ।
হ্যাঁ এই পিস্টন ছাড়া মিস্ত্রি থাকতে আমার দর্শক ভাইয়ের পিস্টন মেরে যাবে, এটি কোনোভাবেই মানে নিতে পারবো না ভাইয়া। হ্যাঁ
ভাই কোন জায়গায় আপনার ভিডিওটা দেখতে হবে ভাই?
এম
আমার ভিডিও দেখতে গেলে যদি পিস্টন বেশি ছাড়ার দরকার হয় তাহলে এমকে ফান স্টুডিওতে যাইতে হবে।
মানে
MK fun studio.
হ্যাঁ ওইটা সর্বোচ্চ জরুরি ইমার্জেন্সি।
মানে জরুরি বিভাগ, ওইটা জরুরি বিভাগ।
ওটি ইমার্জেন্সি হয়।
এমকে ফান স্টুডিওতে যাবে জরুরিভাবে, তার পিস্টন ঠিক হয়ে যাবে অটোমেটিক। এবং তারপরে যদি সেকেন্ড হ্যান্ড কোনো পিস্টন লাগানি থাকে তার, এর আগে বিভিন্ন জায়গায় ডাক্তারের কাছ থেকে কিন্তু সে ওষুধ পানি খেয়েছে, কিন্তু এমকে ভিলেজ মিউজিকে যদি মানে ফলো করে আমার মনে হয় ওই যে জং মং ধরে গেছে জায়গায় জায়গায় তার পিস্টন ঠিক হয়ে যাবে।
ভাই বুঝতে পারছি আপনার কথা, মানে আমি একটু বলে দেই, MK full entertainment, MK friends music এগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়।
প্রাথমিক পর্যায়ে
আচ্ছা, এমকে ভিলেজ মিউজিক এটা হচ্ছে ডিস্ট্রিক্ট পর্যায়, আর এমকে ফান স্টুডিও এটা একেবারে মানে রাজধানী পর্যায়ে, অল বিশ্ব না কাপা দিবি।
ডিস্ট্রিক্ট স্টুডিও অল বিশ্ব কাপা দিবি। হ্যাঁ এবং পিস্টন লাইন আর পিস্টন জং ধরে গেছে, এবং মনে করেন যে মোবাইল চেঞ্জ করা লাগবে না ভাইয়া, আমি গ্যারান্টি যুক্ত মলম পেয়েছি, আমি কিন্তু যাই তাই পিস্টন ডাক্তার এমনি হই নাই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দীর্ঘ 40 বছর ধরে আমি কিন্তু এই জগতে বোঝা লাগবে এটি। আমি এই হাতে কত পিস্টন সারাইছি যে ভাই কি বলবো ভাইয়া। হ্যাঁ আমি এখন খাতা পাতি নিয়ে আসি না, দেখাতে পারলাম না। অতএব যারে পিস্টন মারিয়ে গেছে একবারই মারিয়ে গেছে, দুর্বল, আমার নাম্বার খুঁজে পাচ্ছেন না, নো টেনশন, আপনারা এমকে ফান স্টুডিওর ভিডিও দেখেন, লাইনার পিস্টন ঠিক হয়ে যাবে, কারণ ফোনে সকল ধারা দেওয়া আছে।
বিপ্লব ভাইয়ের বাসা আসলে ভাই আমাদের
ডাক্তার সাহেব,
হ্যাঁ
বাসা থেকে 20 কিলোমিটার দূরত্ব হয়।
এই পিস্টন সারার জন্যে কত দেশ বিদেশে যে ঘুরেছি ডাক্তার সাহেব।
বিপ্লব ভাই, তোমার বন্ধু আহাদ
সেইটি,
আগে যদি জানতাম যে আপনি আমার সাথে থাকা লোক
রিকোয়েস্ট করছে গানের, তেওরা খেলবি নাকি বল?
হ্যাঁ অবশ্যই
পিস্টন সারা মিস্ত্রি, তাহলে কি আর আমি এই দেশ বিদেশ যাই পিস্টন তা ভালো হয় নাই।
কি কেবা গান হয়তো বুঝলাম না।
চিকিৎসা একটা আমাকে দিয়ে দিন।
আর একটা রিকোয়েস্ট কর আহাত, যদি সত্যি সত্যি আহাত রিকোয়েস্ট করেছে তাহলে আর একটা গান
কোনো সমস্যা নাই, তুমি এই রাত করে আবার তার একটা তাবিজ দিয়ে যাও, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
রিকোয়েস্ট কর। এটা কেমন গান এটা আমি শুনি নাই।
এই রনি সাহেব একটু আস্তে আস্তে, আর একটা ফোন আসলি মনে হয়। হ্যাঁ জি হ্যালো, কি বলছেন? পিস্টন মারা আলামিন, আপনি ভুল জায়গায় রং নাম্বার ডায়াল করে ফেলাইছেন ভাই। পিস্টন মারা না, পিস্টন সারা আলামিন আমি। হ্যাঁ আপনি এবার কথায় আসেন, কি সমস্যা কি? কি কিছুক্ষণ আগে, হ্যাঁ ভালো করে ক্লিয়ার করেন, কি কিছুক্ষণ আগে মোবাইল চেঞ্জ করেছেন, ইঞ্জিন সিজ মারতেছে, কোনো সমস্যা নাই ভাইয়া, আপনি এমকে ফান স্টুডিওতে এখনই ঢুকে পড়েন। কয় মিনিট আগে আনুমানিক হয়েছে? 15-20 মিনিট, কোনো সমস্যা নাই ভাইয়া, এনি টাইম আপনি এখন এমকে ফান স্টুডিওতে দেখেন আছে কন্টেন্ট ছাড়েছে, এই কন্টেন্টটা ফলো করেন, ইনশাল্লাহ পিস্টন ঠিক হয়ে যাবে। আর ওই বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার 500 মারি দিয়েন। রাখলাম, ওয়ালাইকুম আসসালাম।
পিস্টনই আর থাকবে না
সে আমাকে শুনে শুনে বলতেছে। হ্যাঁ
সে নাকি তোমাকে মারতে চায়।
না না, অত বড় সাহসই নেই। ও শিট, আমি ক্লান্ত হয়, আমি কেন ক্লান্ত, এত ক্লান্ত কেন আমি?
ভাইয়া। আপনার
because I think আমার রেস্ট নেওয়ার দরকার।
পিছনে কিছু পেশেন্ট আসছিল আপনার, আপনি হয়তো ফলো করেন নাই।
অনেক পেশেন্টই তো আছে ভাইয়া, সব পেশেন্টকে কিন্তু সময় দিতে পারি না আমি, ঠিক আছে
ভাই আমরা গান ধরি একটা ছোট করে।
প্রেম করিয়া মন ভাঙালি জোড়া লাগে না, মনিরের কণ্ঠে শুনতে চাই।
প্রেম করিয়া মন ভাঙিলে।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে আছেন, এই যে মিলন মিলন আইডি থেকে আপনাদেরকে এমকে ফান স্টুডিওর লিঙ্কটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফেসবুক পেজ, ইউটিউবেও আমাদের MK fun studio, MK full entertainment, MK friends music চ্যানেলগুলো আছে, ফেসবুকেও আছে।
মিলন ভাই আইডি।
আপনারা সবাই একটু ঘুরে আসবেন, দেখে আসবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আইডিটির পাশে থাকবেন। আলামিন ভাই অবিরামপুর পিস্টন লাগাতে হবে। ভাই আলামিন ভাই, জিহাদ খান ভাই কমেন্ট করেছে অবিরামপুর পিস্টন লাগাতে হবে।
জি, নো প্রবলেম। জিহাদ ভাই আমার মানে 1 কিলো হবে না, তার একটু আগেই হবে, কোনো সমস্যা নাই ভাইয়া, বিকাশে পেমেন্ট করে দেন, ইনশাল্লাহ কাল সকালবেলা এই পিস্টন সারা মিস্ত্রি হাজির আপনার বাড়ি পথ। বেশি না, আমি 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 বুঝতে পেরেছি আপনি কিছু আমার জন্য রান্না বান্না করবেন, বেশি নাই, পিস্টন খাইতে পছন্দ করে, সমস্যা নেই, একটু
জিহাদ খান ভাই আপনাকে চলে যাইতে বলছে, উনি কিন্তু সৌদি আরব আছে।
ওইখানে যাইতে হবে, এনি প্রবলেম, আমি এনি টাইম যাইতে পারি, আপনি খালি ভ্যান পাঠা দেন।
হ্যাঁ হ্যাঁ, ও ভ্যানে চলে যাবেন সৌদি আরব না?
হ্যাঁ ভ্যানেই চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা।
ব্যাগ ট্যাগ গুছাও, কোথায় অ্যাসিস্ট্যান্ট মানে কোথায় তুমি, গুছাও ব্যাগ গুছাও। হাসো না, হাসো না।